দেখুন নকশার ফাঁকের ময়লা কিভাবে ছড়াতে হয়, এই দেখুন এইভাবে। এটা কত নম্বর পাতা আছে বাবু? হ্যাঁ, এই দেখুন, এটা অরিজিনাল আকাশমণি কাঠের রাজকীয় ফার্নিচার। দেখুন এটা কিভাবে ময়লা ছড়াতে হয়। দেখুন নকশার ফাঁকের ময়লা কিভাবে ছড়াতে হয়, এই দেখুন এইভাবে। এটা কত নম্বর পাতা আছে বাবু? হ্যাঁ, এই দেখুন, এটা অরিজিনাল আকাশমণি কাঠের রাজকীয় ফার্নিচার। দেখুন এটা কিভাবে ময়লা ছড়াতে হয়।